মওত ওই অবস্থায় হবে যে অবস্থায় তোমরা স্বাভাবিক জীবনযাপন করবা, আর তোমাদের হাসর ওই অবস্থায় হবে যে অবস্থায় তোমাদের মওত হবে। অর্থাৎ যদি তোমাদের দুনিয়ার স্বাভাবিক জীবন এই যদি সুন্দর হয়, আর এটা যদি আল্লাহ তাআলার হুকুম মতো হয়, আল্লাহ তাআলার মর্জি মতো হয়, তো মওত তোমাদের সুন্দর হবে। মওত আল্লাহ তাআলার রেজামন্দির সাথে হবে। মওতের সময় যখন আসবে তো আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমার জন্য আল্লাহ তাআলার রেজামন্দি ঘোষণা করা হবে। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে নফসে মুতমাইন্না, ওই নফস যে সারা জীবন আল্লাহ তাআলার হুকুমের উপরে খুশি ছিল, সন্তুষ্ট ছিল। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা নফসান বিকা মুতমাইন্নাতান তুমিনু বিলিকাইকা ওয়া তারদা বিকাদাইকা ওয়া তাকনাউ বিআতাইক। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ আমাকে এমন একটা নফস দেন যে নফসটা নফসে মুতমাইন্না হবে, অর্থাৎ আপনার উপরে সন্তুষ্ট থাকবে, আপনার যে কোনো ফয়সালা সে মানিয়ে নিবে। আমাকে নফসে মুতমাইন্না দান করেন। তুমিনু বিলিকাইকা, যে আপনার সাথে মোলাকাতকে বিশ্বাস করে, যে নফস একথা বিশ্বাস করে যে কিয়ামতের মত একদিন আছে, যে দিন প্রত্যেক নফসকে আল্লাহর সাথে দেখা করতে হবে, আল্লাহ তাআলার সামনে দাঁড়াইতে হবে। এবং এমন একটা নফস আমাকে দেন তাকনাউ বিআতাইকা, যে নফসটা আপনার দানের উপরে সন্তুষ্ট থাকে, যখন যা আপনি দেন এটার উপর সন্তুষ্ট থাকে, অসন্তুষ্টি প্রকাশ করে না, না জায়েজ তরিকায় কামাই করে না, হারাম তরিকায় কামাই করে না, হালাল তরিকায় আপনি যা দিবেন ওটার উপর সে সন্তুষ্ট থাকে। সে এই কথা বলে না যে হালাল তরিকায় যতটুকু পাইতেছি এতে আমার চলে না। সে বলে এই কথা যে না, হালাল তরিকায় যদি আল্লাহ আমাকে এক দানাও দেন, ওই দানার মধ্যে বরকত হবে, আর ওই দানা আমার জরুরত পুরা হয়ে যাবে। আল্লাহ তাআলা হালালের মধ্যে বরকত রাখছেন। আহাল্লাল্লাহুল বাইআ ও হাররামার রিবা, আল্লাহ তাআলা বাই আর ব্যবসাকে হালাল করেছেন, রেবা এবং সুদকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। আমি তো ওই হালাল ব্যবসাই করব, আমি সুদের সাথে জড়িত কোনো ব্যবসায় আমি জড়িত হইব না। যদিও সুদের ব্যবসার মধ্যে অনেক বড় অঙ্ক দেখা যায় আর হালাল ব্যবসার মধ্যে খুব সামান্য আয় দেখা যায়, ওই সামান্য আয়ের মধ্যে বরকত হবে। সেহেতু ইয়া আল্লাহ আমাকে এমন একটা নফস দেন যে নফসটা আপনার দানের উপরে, দেওয়ার উপরে সন্তুষ্ট থাকে।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা নাফসান বিকা মুতমাইন্নাতান তুমিনু বিলিকাইকা ওয়া তাকনাউ বিআতাইকা ওয়া তারদা বিকাদাইকা। এবং সারা জীবন আপনার প্রত্যেকটা ফয়সালার উপরে যেন এই নফস সন্তুষ্ট থাকে, কখনো সুখের ফয়সালা, কখনো দুঃখের ফয়সালা। এই না যখন আপনার পক্ষ থেকে অনেক বড় বড় দান আসতে থাকে আর কামাই রুজির লাইনে আপনি প্রশস্ততা দিতে থাকেন আর ক্ষেত বা খেতে খামারে আপনি বরকত দিতে থাকেন, তখন তো নফস খুব খুশি হয়। তখন বলে যে হ্যাঁ না, আমার আল্লাহ খুব ভালো, আমার আল্লাহ আমার প্রতি খুব দয়া করতেছেন। আর যখন আপনি একটু খিচি দেন আর আপনি দেওয়ার রাস্তাটাকে একটু সংকীর্ণ করে দেন আর অল্প করে দেন, তখন নফস অসন্তুষ্টি প্রকাশ করে যে আমি কি অন্যায় করলাম, কি এমন বড় গুনাহ করলাম যে আল্লাহ তাআলা আমার রুজি কমাই দিল, বড় বড় নাফরমানদেরকে এই পরিমাণ দিতেছে, তাদের তারা মাটি ধরে সোনা হয়ে যায়, তাদেরকে আল্লাহ তাআলা সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে রাখছে। আর আল্লাহ তাআলা, আমি আল্লাহর ইবাদত করি, বন্দেগী করি, আল্লাহ তাআলার নাফরমানি করি না, তো আল্লাহ তাআলা আমার রুজি কমাই দিয়েছে। এই ধরনের কোনো অসন্তুষ্টিমূলক কথা যেন আমার নফস থেকে না আসে। আমার নফস যেন একথা বলে, রাদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামে দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়্যান ওয়া রাসূলা। আমি তো এই কথা, আমার নফস একথা বলবে যে রব হিসাবে আমি আল্লাহকে মানে নিছি, যে তিনি আমার সুখের রব, তিনি আমার দুঃখের রব, তিনি আমার প্রশস্ততার রব, তিনি আমার সংকীর্ণতার রব। তিনি যখন চান আমার রিজুকে সংকীর্ণ করে দিবেন, কেন দিয়েছেন সেটা তিনি জানেন। আর তিনি যখন চাইবেন আমার রুজু তিনি প্রশস্ত করে দিবেন। আমার রব তিনি সর্ব অবস্থায়, তিনি আমাকে খাওয়াইলেও আমার রব, আর তিনি আমাকে ক্ষুধার্ত রাখলেও আমার রব। আমি ওই কুকুরের চাইতে নিকৃষ্ট হইতে চাই না, যেই কুকুর মালিকের একটা মাত্র রুটি সারাদিনে খায়, এই রুটির শুকরিয়া সে এই পরিমাণ আদায় করে যে প্রতিদিন রাত জাগে আর মালিকের বাড়ি ঘোরাফেরা করে পাহারা দিয়ে মালিককে ঘুমের ব্যবস্থা করে দিয়ে। এত রূপ কুকুরটা এত কৃতজ্ঞ যে তার মালিকের অকৃতজ্ঞতা করে না, একটা রুটির শুকরিয়া আদায় করে, একটা রুটির শুকরিয়া সারা রাত জাগরণ থাকি মালিককে পাহারা দেয়। এবং সে মালিক যখন ছয় মাসের জন্য বাইরে কোথাও ট্যুরে চলে যায়, কোথাও যখন বেড়াইতে চলে যায় সপরিবারে, ওই কুকুরটা কোথাও যায় না, সেখানে পড়ে থাকে দিনভর, ঘু পায়খানা যা পায়, যেখানে যা পায়, যতটুকু পায় অতটুকুর উপর সন্তুষ্ট থাকি, রাতভর মালিকের বাড়ি পাহারা দেয়। আবার যখন ছয় মাস পরে আসে তো মালিকের সাথে সে মালিকের সাথে নারাজি প্রকাশ করে না, অসন্তুষ্টি প্রকাশ করে না যে তুমি একটা অযোগ্য মালিক, আমাকে ছয় মাস পর্যন্ত কোনো ব্যবস্থা না করে দিয়ে আমাকে এখানে রেখে চলে গেলে, আর বউ বাল বাচ্চা নিয়ে তুমি সমুদ্রের সি বিচে ঘুরতেছ, আরাম করতেছ, আমি কি খাইতেছি কিছুই আমাকে জিজ্ঞেস করলো না, করলে না, তোমার মতো মালিকরা আমার কোনো দরকার নাই, আর তোমার বাড়ি পাহারা দিব না, এই কথা বলে না। ছয় মাস পরে যখন মালিক আসে, দৌড়ি আসি তার পায়ের উপর পড়ে এবং তার পা চাটা শুরু করে দেয় যে হ্যাঁ তুমি আমার মালিক, আমি তোমার সেই খাদেম যে তোমার অবর্তমানে তোমার বাড়ি পাহারা দিয়েছি।
হে আল্লাহ, আমি যেন এত নিকৃষ্ট না হই, কুত্তার চাইতে নিকৃষ্ট না হই, এমন নিকৃষ্ট নফস আমাকে তুমি দিও না। সারা জীবন খাওয়াইলা, কিছুদিন যখন তুমি আমার রুজির মধ্যে সংকীর্ণতা পয়দা করে দিলা, তা আমি তোমার নাফরমানি শুরু করে দিলাম, তোমার নাশকরি শুরু করে দিলাম। না, তুমি আমার যদি একটা রুটিও খাওয়াই থাকো, একটা দিন সূর্যের একদিনের আলো আমাকে দিয়েছ, একদিনের বাতাস আমাকে দিয়েছ, একদিনের অক্সিজেন আমাকে দিয়েছো, যা দিয়ে আমি শ্বাস নিই, এ আল্লাহ, আমি তো এর শুকরিয়া কিয়ামত পর্যন্ত আদায় করতে পারবো না। তুমি আমাকে একদিনে কতগুলা শ্বাস প্রশ্বাস উঠানামা করার সুযোগ দিয়েছ, আমি তো এগুলোর কোনো সুযোগ আদায় হক আদায় করতে পারবো না। এর বিনিময় যদি আমার মত পর্যন্ত তুমি আমাকে কিছু নাও দাও, তাহলে তুমি আমার মালিক, আমি তোমার গোলাম। তুমি আমার কাছে পাও না, আমি তোমার উপরে কোনো হক রাখি না, আমার কোনো দাবি নেই, আমার কোনো আমার কোনো দাবি নেই, আমি কোনো নিজে নিজে বলি নাই, তুমি আমাকে বানাইছো, আমার সব কিছু তুমি আমাকে দিয়েছো। এমন একটা নফস আমাকে দাও, যেই নফস কখনো তোমার নারাজি তোমার নারাজি কাজ করবে না এবং তোমাকে অসন্তুষ্ট করবে না, সব সময় তোমাকে রব হিসাবে মানে নেবে সর্ব অবস্থায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম নফস আল্লাহ তাআলার কাছে চাইছে। কথা বুঝে আসছে মেরে ভাই? তো এইরকম নফস জিন্দিগিতে মেহনত করে বানাইতে হবে। ওয়ানাফসি ওয়ামা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আল্লাহ তাআলা আটটা জিনিসের কসম খাইছেন এর আগে, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইজা তালাহা ওয়ান নাহারি ইদা জাল্লাহা ওয়াল লাইলি ইদা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তুহাহা। আটটা কসম খাইছেন, রাত্রের, দিনের, আসমানের, জমিনের, চন্দ্রের, সূর্যের, এ সব কিছুর কসম খাইয়া আল্লাহ তাআলা কইতেছেন ওয়া নাফসি ওয়া মা সাওয়াহা, আমি ওই নফসেরও কসম খাইতেছি যে নফসকে আমি পয়দা করছি। নফসকে আল্লাহ তাআলা পয়দা করছেন, আর তার মধ্যে আল্লাহ তাআলা ভালো এবং মন্দের উভয় স্বভাব রেখে দিয়েছেন। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, যে নফসের ভিতরে আল্লাহ তাআলা ভালো এবং মন্দের উভয় স্বভাব রাখিয়ে দিয়েছেন। এখন প্রত্যেক ব্যক্তির মেহনতের উপর নির্ভর করবে তার নফস কীরকম হবে। সে যদি তার নফসকে ভালো পথে পরিচালিত করে, মেহনত সৎ পথে পরিচালিত করে, ঠিকভাবে মোজাহাদা, রিয়াজত, মোজাহাদা, কোরবানি, ত্যাগ, তিতিক্ষা, যে যার দ্বারা নফস শুধরায়, নফসের মধ্যে গুণাগুণ পয়দা হয়, নফসের মধ্যে সততা আসে, নফসের মধ্যে সত্যতা আসে, নফসের মধ্যে আমানতদারি পয়দা হয়, নফসের মধ্যে আল্লাহ তাআলার রেজামন্দি তলব পয়দা হয়, আল্লাহর নারাজির থেকে ভয় ভীতি পয়দা হয়। এ ধরনের গুণাবলীগুলো নিজের মধ্যে পয়দা করার জন্য, নফসের মধ্যে পয়দা করার জন্য ও আল্লাহ তাআলা নবীদেরকে যে মেহনত দিয়ে পাঠাইছেন এবং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৈয়দুল আম্বিয়াকে আল্লাহ তাআলা যে মেহনত দিয়ে পাঠাইছেন, ওই মেহনতের মধ্যে নফসের শুধরানোর, নফসের ইসলাহের তরতিব বাতায় দেওয়া হয়েছে। সেই সেই তরতিব অনুযায়ী মেহনত করে নিজের নফসের ইসলাহ করে নেয় এবং নফসকে সে আল্লাহ তাআলার মর্জি মতো স্বভাব আর নফসের মধ্যে ওই সমস্ত গুণাবলী পয়দা করে। যদি পয়দা করে নিতে পারে দুনিয়ার জিন্দিগির মধ্যে, তো মৌত তার বেহতরিন হালতে হবে।